প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। A S blog and kitchen থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন রেসিপি শেয়ার করব। দাদি নানিদের মতো যেভাবে এই রান্নাটা করা হয় ঠিক সেভাবেই আমি রান্না করার চেষ্টা করব। আশা করছি সঙ্গেই থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে কিন্তু লতিগুলো বেছে নিচ্ছি। আর লতিগুলো যেভাবে বেছে নিতে হবে তার আগে আমি বলে নিচ্ছি, লতি কেনার সময় একটু খেয়াল করে কিনবেন। মোটা লতিগুলোর চেয়ে কিন্তু চিকুন লতিগুলো সবচেয়ে বেশি টেস্ট হয় রান্না করার পরে। আর মোটা লতিগুলোও খেতে খারাপ লাগে না, তবে চিকুন চিকুন দেখে লতিগুলো বেশ ভালো হয়। তো এজন্য এখানে কিন্তু আমি এক আঠি লতি কিনে নিয়ে আসছি। আর লতিগুলো বাছার সিস্টেমটা বলে দিচ্ছি, দ্রুত কিভাবে লতি বাছা যায় সেটা বলে দিচ্ছি। তো এভাবে বটি দায়ের মধ্যে যদি আপনি আশ্রয় নেন, প্রথমে আশ্রয় নেওয়ার পরে পরে আরেক হাত দিয়ে আপনি টেনে টেনে খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু আঁশগুলো বের করে ফেলতে পারবেন, যেমনটা আমি করে নিচ্ছি। তো দ্রুত এভাবে কাজটা সেরে নেওয়া যায়। অন্য আরও অনেক পদ্ধতি আছে, তবে এই পদ্ধতিটাই বেস্ট। এভাবে করলে লতিটা খুবই স্বাস্থ্যসম্মত থাকে, তো এভাবে করে নেওয়াই বেটার। আমি এই জন্য এভাবেই করে নিচ্ছি। তো লতিগুলো এভাবে ভালো করে আঁশগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি, প্রথমে আঁচড়িয়ে নিচ্ছি, পরে আরেক হাত দিয়ে আঁশগুলো টেনে নিলেই কিন্তু একেবারেই একটা লতি থেকে আঁশগুলো কিন্তু বের হয়ে যায়। তো এভাবে করে কিন্তু আমি এক আঠি লতি বেছে নিচ্ছি। আর এই যে বলে নিলাম যে চিকুন দেখে লতিগুলো কেনার চেষ্টা করবেন। তো এর মধ্যে কিন্তু আমি সবগুলো লতি বেছে নিয়েছি এবং লতিগুলোকে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এসে গেছি মূল রান্নায়। তো এখানে আমি পরিমাণ মতন বলতে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে নিলাম এবং সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ লবণ দিয়ে চিংড়ি মাছগুলো কিন্তু এখন ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব এভাবে। আর সাথে যে বললাম লবণ দিব, তো লবণটা এখন দিয়ে দিলাম। তো দিয়ে লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ এভাবে ভেজে নিয়ে এখন উঠে নিচ্ছি। দর্শক, টিপস সহ আমার নিত্য নতুন রেসিপিগুলো পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে একটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট রইল। আর এরকম নিত্য নতুন রেসিপিগুলো পেতে চাইলে কিন্তু সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখতে হবে। এই মাছগুলো আমি উঠিয়ে নেওয়ার পর সেই একই তেলের মধ্যে এখানে আমি দুইটা পেঁয়াজ এবং চারটা রসুনের কোয়া কিন্তু একটু থেতো করে দিয়ে ভেজে নিয়েছি। সেই সাথে আরও আমি এক টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করে নিয়েছি। সেই সাথে এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। আর এখানে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ এখানে মরিচের গুঁড়া দিয়ে নিলাম। এবং মশলাটাকে এখন ভালো করে কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নিচ্ছি আমি, আর কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। তো এখন মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নিলাম। আর কষানো হয়ে গেলে এখানে আমি এখন অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। সুপ্রিয় দর্শক, ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, আবারও রিকোয়েস্ট করলাম। তো এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর আরও একটা কথা বলে রাখি, আমি যাদের ভিডিওগুলো দেখি আমি কিন্তু চেষ্টা করি ভিডিওগুলোতে একটা করে লাইক দেওয়ার জন্য এবং মোটামুটি ভিডিওটা দেখার চেষ্টা করি। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার অবশ্যই ভিডিওগুলো একটা লাইক দিয়ে দেখে নেবেন এবং যারা দর্শক আছেন তারাও ভিডিওগুলোতে একটা লাইক দিয়ে দেখে নেবেন, তাহলে আমার জন্য খুবই উপকারে আসে। আর আমরা তো একজন আরেকজনকে এভাবে উপকার করতেই পারি, তাই না? আর এই যে চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে আগের থেকে যে বেছে রেখেছিলাম না লতিটা, সেই লতিটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম। তো লতিটা দিয়ে যেটা করতে হবে, ভালো করে একটু নেড়েচেড়ে নিতে হবে মশলা চিংড়ির সাথে। তো আমি সেটাই করছি। তো এভাবে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। তো দাদি নানিরা যেভাবে করতেন সেটা আমি বললাম। তো ইয়েস, দাদি নানিরা কিন্তু এভাবেই এই রান্নাটা করতেন। আমি আমার নানুকে যেভাবে দেখেছি আমার মনে আছে, তো সেভাবেই আমি রান্নাটা করার চেষ্টা করছি। তো নেড়ে চেড়ে নিয়ে আমি ঢেকে রাখছি। পাঁচ মিনিট পরে কিন্তু আমি এখন ফিরে আসলাম। আর দেখতেই পাচ্ছেন লতিটা কিন্তু মোটামুটি অর্ধেক কমে গিয়েছে। হুম, তো সিদ্ধ হলে যেটা হয় আর কি, সবজিগুলো তো অর্ধেক কমে যায় এই টাইপের। তো আমি আবারও এই লতিগুলোকে নেড়ে নিলাম। আর এই যে এখন স্বাদ মতন কিছুটা আরও লবণ দিয়ে নিব, যেহেতু সবজিটা দেওয়ার পরেই কিন্তু এখানে আমি লবণ ব্যবহার করিনি, এর জন্য এখন লবণ ব্যবহার করছি। তো দিয়ে আমি আবারও ঢেকে রাখছি, তিন থেকে চার মিনিট পরে ফিরে আসলাম। তো এরই মধ্যে মোটামুটি কিন্তু অনেকটাই রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন ভালো করে এই তরকারিটাকে মানে লতিটাকে নেড়ে নিব। আর দেখতেই পাচ্ছেন এখানে এখনও কিছুটা পানি রয়েছে। আরেকটা জিনিস নিশ্চয়ই খেয়াল করে থাকবেন আপনারা যদি শুরু থেকে মনোযোগ দিয়ে আমরা এই রেসিপিটা দেখে থাকেন, আমি কিন্তু এখানে আলাদা করে পানি ব্যবহার করিনি, যেহেতু লতির মধ্যে ধোয়া ধোয়ার পরে গায়ে গায়ে যে পানিটা ছিল সেই পানিটা মোটামুটি হাফ কাপের পরিমাণ কিন্তু হয়ে যাবে। তো সেই পানিটা দিয়েই কিন্তু আমার পুরো রান্নাটা আমি কমপ্লিট করে ফেললাম। আর ও আমি কিন্তু আরও হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়েছিলাম, সেটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। আর মোটামুটি রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট। আমি এখন নামানোর আগে একটু লেবু রস দিয়ে নিলাম। মনে একটু খুঁতখুত থাকে না যে কচু বা লতি টাইপের তরকারিতে হয়তো বা একটু গলা ধরতে পারে, এরকম যদি আপনাদের মনে হয়ে থাকে তাহলে এই যে আমার মতন একটুখানি লেবু রস কিন্তু ছড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে উঠিয়ে ফেলতে পারেন, তাহলে দেখবেন সেই কচি বা লতিতে কোনো ধরনের কোনো গলা ধরে না। আর আমার এই লতি তরকারিটি তো একেবারেই ধরেনি মাশাআল্লাহ। রান্না করে খাওয়ার পর আমি রিভিউ দিচ্ছি আপনাদের, কোনো প্রকার কোনো গলা ধরেনি, মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। এই রেসিপিটা এভাবে একবার রান্না করে ট্রাই করে দেখবেন। আমি জানি সবাই রান্নাটা পারেন, আপনারা আপনাদের মতন করে থাকেন, আমি আমারটা শেয়ার করলাম। তবে এইভাবে করলে এই রেসিপিটা দারুণ লাগে খেতে, ইয়াম্মি লাগে খেতে। সুপ্রিয় দর্শক, গতকাল শাকের রেসিপিতে আমি একটা অ্যানাউন্সমেন্ট করেছি যে বলতে পারবেন এই শাকের নাম কি, তাকে আমি পুরস্কৃত করব। যে আপুটার সবচেয়ে আগে সঠিক আনসার দিয়েছেন সেই আপুটার নাম বলবো অবশ্যই এবং কি পুরস্কার দিব সেটাও বলবো। এবং নেক্সট রেসিপিতে আমি যখন ভিডিও আপলোড করব, মানে হচ্ছে আগামীকাল, আগামীকাল যে রেসিপিটা আমি আপলোড করব এবং সেই ভিডিওতে কিন্তু আমি নাম বলে দিব কোন আপুটা সঠিক উত্তর দিয়েছেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।